হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে চলে আসলাম, তো ফ্রেশ হয়ে কথা বলছি, চলো। তো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। এখন আমি কিছু বাদাম খেয়ে নিচ্ছি। বাদাম খেয়ে দিয়ে আজকে আমাদের এখানে প্রচুর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবলাম কিছু খাওয়া যাক। তো আমি চাউমিন সিদ্ধ করে নিচ্ছি। চাউমিন বানানোর জন্য এখানে বাঁধাকপি কুচি, রসুন কুচি, পেঁয়াজ লঙ্কা কুচি, টমেটো কুচি, সয়া সস, আর আছে টমেটো কেচাপ আর ম্যাগি মশলা। তো হচ্ছে এটা নিয়ে যাওয়ার পর আমি কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি। তারপর যখন চিনিটা একটু দেখবে হয়ে গেছে, তখন ওর দিয়ে দেবো রসুন কুচি। আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবে ওর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নেবে। তো টমেটো কুচি ভাজা ভাজা করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর ওটাকে একটু ভালো করে ভেজে নেবে। একদম সিম্পলভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি সিম্পলভাবে বাড়িতে যেভাবে খাই ওইভাবেই দেখাচ্ছি। তো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেওয়ার পর আমি ওর ভিতরে দিয়ে দেবো বাঁধাকপি কুচি। আর বাঁধাকপি কুচি দিয়ে একদম একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি সয়া সস আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর একটু নুন। এটা দিয়ে ভালো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি এবং দিয়ে দিচ্ছি সিদ্ধ করা চাউমিনটা। তো সিদ্ধ করা চাউমিনটা ঢেলে আমি ভালো ভালো করে ভাজিয়ে তারপরে আমি ওর ভিতরে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ি আর ম্যাগি মশলা। আর নামানোর আগে দিয়ে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। ব্যাস হয়ে গেছে। উপর থেকে একটু টমেটো কেচাপ আর পেঁয়াজ কুচি দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। এবার চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
টমেটোটা ধরে দিচ্ছি।
খেয়ে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বল।